জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ও দ্বিরাষ্ট্রীয় সমাধান বিষয়ে ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে আয়োজিত শীর্ষ সম্মেলনে খোলাখুলি অসন্তোষ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ কর্মকর্তারা প্রকাশ্যে সমালোচনা করেছেন এই সম্মেলনকে। মার্কো রুবিও একে প্রতীকী আখ্যা দিয়ে বলেছেন, এতে হামাস উৎসাহ পাবে। ইসরায়েলে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মাইক হাকাবি আরও এগিয়ে একে ঘৃণ্য বলেছেন এবং ব্যঙ্গ করে ফ্রান্সকে ফিলিস্তিনের জন্য সমুদ্র তীর ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছেন। তবে ফ্রান্স নিয়ে এত কঠোর ভাষা ব্যবহার করলেও একই সম্মেলনের সহ আয়োজক সৌদি আরবের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র নীরব থেকেছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসন সৌদিকে বিরক্ত করতে চায় না। গালফ দেশগুলোর অর্থনৈতিক ও কৌশলগত প্রভাব যুক্তরাষ্ট্রকে সতর্ক রেখেছে। কূটনীতিকদের মতে, ফ্রান্সকে প্রকাশ্যে আক্রমণ আর সৌদি আরবকে ছাড় দেওয়া স্পষ্ট করে দিয়েছে যে রিয়াদের কাছে ওয়াশিংটনের বিশেষ প্রয়োজন রয়েছে। সৌদি বিনিয়োগ, প্রতিরক্ষা চুক্তি এবং আঞ্চলিক রাজনীতিতে তাদের অবস্থান যুক্তরাষ্ট্রকে নির্ভরশীল করে তুলেছে। জাতিসংঘ সম্মেলনে ফ্রান্স জোরালো ভূমিকা রাখলেও সৌদি যুবরাজের অনুপস্থিতিতে পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান বক্তব্য দেন। এর আগে ট্রাম্প সৌদি সফরে $600 বিলিয়ন বিনিয়োগ প্রতিশ্রুতি পেয়েছিলেন, যার কিছু প্রভাব এখনও চলমান। এছাড়াও সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের মধ্যে $142 বিলিয়ন প্রতিরক্ষা চুক্তি সই হলেও এখনও পর্যন্ত কোনো অস্ত্র বিক্রয়ের ঘোষণা আসেনি। অন্যদিকে সৌদি আরবের এআই চিপ ক্রয়ে আগ্রহ থাকলেও সে বিষয়ে কোনো চুক্তি না হওয়া যুক্তরাষ্ট্রের চুপ থাকার কারণ বলছেন বিশ্লেষকরা। তাছাড়া যুক্তরাষ্ট্রের নজরে আছে সম্প্রতি হওয়া সৌদি আরব পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিও। বিশেষজ্ঞরা মনে করছেন, ফ্রান্সকে আঘাত করা যুক্তরাষ্ট্রের জন্য ঝুঁকিমুক্ত, কিন্তু সৌদি আরবকে বিরক্ত করা রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে ব্যয়বহুল। তাই ট্রাম্প প্রশাসন ফ্রান্সের সমালোচনা করলেও সৌদি আরব নিয়ে নীরব থাকছে, যার মাধ্যমে প্রমাণ হল পেট্রো ডলারের প্রভাব এড়ানো যুক্তরাষ্ট্রের জন্য সহজ নয়। পতাকা প্রহরী, বাংলাদেশ।